আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যে আপনি কিভাবে একটি আবেদন করবেন ডেসকোতে লাইন শাটডাউনের জন্য। তো দেখা যাচ্ছে আমাদের অনেক সময় লাইন শাটডাউনের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এখন সকল সিস্টেম হচ্ছে অনলাইন সব সিস্টেম। তো আমি আজকে সেই সিস্টেমগুলো দেখাবো যে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে একটি লাইন শাটডাউনের জন্য আবেদন করতে হয়। আমি পূর্বে ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ডেসকোতে অ্যাকাউন্ট করতে হয়। ডেসকোতে অ্যাকাউন্ট করার পরে আমার অলরেডি দেখুন আমি ডেসকোতে একটি অ্যাকাউন্ট করেছি। এখন এখানে আমার অলরেডি আমার কিন্তু আমার মিটার অ্যাড করা আছে। আমার যেই মিটারটি আমি শাটডাউন করতে যাচ্ছি বা যেই মিটারটি আমি অফ করতে যাচ্ছি সেই মিটারগুলো এখানে আমার দেওয়া আছে। আমি এখান থেকে যে কোনো একটি মিটারে আমি আবেদন করব। জাস্ট আমি প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো যখন আপনি অ্যাড করা শেষ, আপনি ড্যাশবোর্ডে আসলেন, দেখেন এখানে লেখা আছে নিউ রিকোয়েস্ট। নিউ রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে বলবে আপনার কোন ডিভিশন, আপনার যে মিটারগুলো অ্যাড করা আছে সেই মিটারগুলো আপনারা আপনার যেই এরিয়া সেই এরিয়ার ডিভিশনগুলো দেখাবে। আপনি যদি পল্লী পল্লবী ডিভিশনে হন তাহলে পল্লবী ডিভিশন চুজ করবেন। চুজ করার পর দেখুন এই জায়গায় কি সার্ভিস নিতে যাচ্ছেন আপনি, সেই সার্ভিসটি আপনাকে দিতে হবে। তো ধরে নেন আপনি শাটডাউনের জন্য আবেদন করবেন, তাহলে শাটডাউন, তখন শাটডাউনটা তো আবার উইথড্র করতে হবে নাকি শুধু নাকি শুধু শাটডাউন দিবেন আর ওই চালু করবেন না, তাহলে শাটডাউন উইথড্র করতে হবে, অর্থাৎ শাটডাউন উইথড্র। এখানে দুইটি সার্ভিস একসাথে নিতে হবে, শাটডাউন করবেন এবং শাটডাউন উইথড্র করবেন দুইটি। দেওয়ার পরে এখানে আপনার ডিসক্রিপশনে যদি বিস্তারিত আপনার যে সমস্যা, আসলে কি জন্য আপনি লাইনটা বন্ধ করতে চাচ্ছেন সেই সমস্যাটা বিস্তারিত এখানে লিখতে হবে। লেখার পর জাস্ট সেভ। আচ্ছা দেখুন এই জায়গায় আপনাকে ডিসক্রিপশনটা এইভাবে দিতে হবে, বরাবর নির্বাহী প্রকৌশলী দেওয়ার পর এগুলো সব সেভ করতে হবে। সেভ করার পর যেটা করবেন, আপনাকে এই জায়গায় আপনি কবে শাটডাউন করতে চাচ্ছেন সেই শাটডাউনের আপনি কোন অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটা করবেন এবং ডেটটা কবে শাটডাউন করবেন, স্টার্টটা কখন হবে। আমি দিলাম চার তারিখ সকাল নয়টা, ঠিক আছে। তারপর শাটডাউনটাও শেষ হবে কখন, চার তারিখ। আমি দিলাম যে বিকাল তিনটা পর্যন্ত আমার শাটডাউন প্রয়োজন, তাহলে আমি তিনটা তিনটা আচ্ছা তিনটা আচ্ছা চার তারিখ চারটা পর্যন্ত, আচ্ছা চারটা না আমি আচ্ছা একটা পর্যন্ত দিলাম। আচ্ছা দেওয়ার পরে আমি তাহলে আমার হইলো চার তারিখ নয়টা থেকে চার তারিখ দুইটা পর্যন্ত। আর নিচে দেখুন আমার শাটডাউন উইথড্রোর সময়টা আসতেছে না, এই জন্য আমি একবার সেভ কন্টিনিউ করে আবার ব্যাক হলাম সার্ভিস ডিটেলসে। সার্ভিস ডিটেলস ব্যাক হওয়ার পরে আমি এখানে আবার দেখবো যে এবার ঠিকই চলে আসছে। তারপর কবে আমি এখানে আবার টাইম দিচ্ছি চার তারিখ, আপনার ঠিক যখন একটা বাজবে তখন আমি লাইনটা আবার চালু করব। দিয়ে আমি সেভ করলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে যেটা আমাকে করতে হবে, এখন আমার যে বিলের যে কাগজটা সেই বিলের কাগজটা আমাকে অ্যাটাচ করতে হবে। এখানে আমি একটু নামটা এডিট করে নিই, যে বিল লিখে দিই। ওকে, বিলের কাগজটা এডিট করে ওকে দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পর সেভ অ্যান্ড ক্লোজ বাটনে ক্লিক করব, সেভ ওকে। নাও এখন দেখেন আমার টোটাল বিল হচ্ছে আপনার চারশো আশি টাকা। এই চারশো আশি টাকা প্লাস ভ্যাট আছে, ভ্যাট সহ আমাকে মোট পাঁচশো পাঁচশো বাউন্ন টাকা পে করতে হবে।